সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদেরকে নিয়ে এসেছি আজকে চাল কুমড়া ও সবজি কিভাবে চাষ করা হয় সেই সার্বিক বিষয়গুলো নিয়েই আপনাদেরকে দেখাবো বলে আজকে আমরা মাঠে চলে এসেছি। তো দর্শক, আমার পিছনে যেই চাল কুমড়ার মাচা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ছয় বিঘার উপরে চাল কুমড়া চাষ করা হয়েছে এবং চাল কুমড়ার চাষ কিভাবে করতে হয় এবং কখন কি পরিমাণে সার এবং যত্নাদি করবেন সেই সার্বিক বিষয়গুলো নিয়েই আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা সেই চিত্রগুলো দেখে আসি। চাল কুমড়া চাষ করতে হলে প্রথমে আমাদেরকে জমি নির্বাচন করতে হবে। সাধারণত আমাদের দেশে দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে চাল কুমড়া ভালো জন্মায়। বর্তমান আমাদের দেশে প্রচুর হাইব্রিড জাত আছে যা সারা বছরেই চাষ করা হয়ে থাকে। তবে চাল কুমড়া প্রধানত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসেই চাল কুমড়ার চাষ করলে ভালো হয়। তবে দর্শক, আমাদের দেশে যেই হাইব্রিড জাতগুলো আছে এগুলো কিন্তু প্রচুর ফলন হয় এবং প্রতি একরে হাইব্রিড জাতগুলো সাধারণত পঁচিশ থেকে তিরিশ টন ফল পাওয়া যায়। এই জাতগুলো হচ্ছিল সবুজ, wonderful, Sumaiya, Jupiter F one, Polestar F one, Duronto, Durbar প্রভৃতি জাত রয়েছে। তাছাড়া আপনারা দেশি জাতের চাল কুমড়ো করতে পারেন। বীজ বপনের পরে আপনারা জমি যখন নির্বাচন করবেন তখন আপনারা ইউরিয়া প্রতি শতাংশে, আমি হিসাবটা বলছি, ইউরিয়া সার দিবেন দশ থেকে বারো কেজি, টিএসপি আট থেকে দশ কেজি, পটাশ তিন থেকে পাঁচ কেজি এবং জিপসাম তিন কেজি, জিঙ্ক অক্সাইড একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম। এ সকল সার দিয়ে আপনারা জমি নির্বাচন করবেন, শুধু ইউরিয়া সার দেবেন না। জমি নির্বাচনের পরে এই সার যখন দিয়ে আপনারা জমি নির্বাচন করবেন তার সাত থেকে আট দিন পর বীজ অথবা আপনারা চারা রোপণ করতে পারেন। দর্শক, বীজ রোপণ করতে হলে প্রতিটি মাদায় আপনি চার থেকে পাঁচটি করে বীজ রোপণ করবেন। আর চারা রোপণ করলে আপনারা প্রতিটি মাদায় দুই থেকে তিনটি করে চারা রোপণ করবেন। যখন গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখনই কিন্তু আপনারা গাছে ফুল আসা শুরু করবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাছে কিন্তু অলরেডি ফল ধরে গেছে। আপনারা যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু অনেক সুস্থ এবং সবল হয়েছে এবং প্রতিটা গাছেই কিন্তু স্ত্রী ফল আসছে এবং সাথে কিন্তু পুরুষ ফলও আছে। দর্শক, স্ত্রী এবং পুরুষ ফুল কিন্তু একই গাছে ফোটে।
যখন গাছে স্ত্রী ফুল আসবে তখন কিন্তু পুরুষ ফুলের দরকার হয়। পুরুষ ফুল ছাড়া কিন্তু স্ত্রী ফুল আপনি জালি টিকবে না, কারণ এটি একটি পরাগায়নের ব্যাপার থাকে। পরাগায়ন না হলে কিন্তু আপনারা চাল কুমড়া সঠিক ভাবে ফলন বৃদ্ধি করতে পারবেন না। তাই আমাদের দেশে সাধারণত আশি থেকে নব্বই ভাগই প্রাকৃতিক উপর ডিপেন্ড করেই পরাগায়নটা হয়ে থাকে। তবে পরাগায়ন দর্শক সকাল আটটা থেকে দশটার ভিতরে কিন্তু প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়ে থাকে। এই সময় ছোট ছোট মৌমাছিগুলো তারা প্রাকৃতিকভাবে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে গিয়ে এরা পরাগায়ন করে থাকে। তবে আপনারা যখন জমিতে কীটনাশক স্প্রে করবেন তখন সকালবেলায় স্প্রে না করাটাই সবচেয়ে উত্তম, কারণ এই সময়টা পরাগায়ন হয়ে থাকে। দেখা যায় যে যদি কোনো বালাইনাশক বা যৌবনাশক স্প্রে করেন সেই ক্ষেত্রে কিন্তু এই উপকারী পোকাগুলো মারা যায়, সেই ক্ষেত্রে আর পরাগায়ন হয় না। তবে আপনারা যদি হাত পরাগায়ন করতে পারেন তাহলে দেখা যায় পঁচিশ থেকে তিরিশ ভাগ ফলন কিন্তু আরও অতিরিক্ত বৃদ্ধি পায়। দর্শক, যখন গাছে স্ত্রী ফুল চলে আসবে তখন আপনাদেরকে খেয়াল রাখতে হবে কুমড়ার প্রধান শত্রু হচ্ছিল মাছি পোকা। এই পোকা যেন আক্রমণ না করে সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এর আক্রমণ থেকে আমরা যদি ফসলকে রক্ষা করতে চাই তাহলে জমিতে দেখা যাবে যে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন বা সবুজ আঠালো ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। এই সকল ফাঁদ ব্যবহার করলে মাছি পোকার উপদ্রব কিন্তু খুবই কমে যায়। তো দর্শক, আপনারা খেয়াল রাখবেন যখন আপনারা চাল কুমড়া চাষ করবেন তার মাচার নিচে যেন পরিষ্কার থাকে, মাচার নিচে কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমির নিচে অংশটা কিন্তু প্রচুর পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন কোনো আগাছা নাই। আর আপনারা যখন চারা রোপণ করবেন বা বীজ রোপণ করবেন, চারার বয়স যখন ষাট থেকে আট দিন হয়ে যাবে তখন কিন্তু আপনারা জমিগুলো ভালোভাবে নিড়ান দিবেন এবং পনেরো বিশ দিন হওয়ার পর কিন্তু আপনারা জমিতে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। এবং সেচ দেওয়ার জন্য কিন্তু আপনারা জমিতে ষাট সেন্টিমিটার চওড়া করে ক্যানেল কেটে দেবেন। এতে সুবিধা হলো জমিতে সেচ দিতেও সুবিধা এবং বৃষ্টির দিনে অতিরিক্ত বৃষ্টি হলে এই ক্যানেল দিয়েই জমি থেকে পানি বের হয়ে যাবে। তো দর্শক, আপনারা যখন জমিতে ফল চলে আসবে, যখন আপনারা চাল কুমড়ার কাটবেন বা বাজারজাত করবেন তখন পনেরো দিন পরপরই কিন্তু জমিতে প্রতি মাদায় সার প্রয়োগ করতে হবে এবং কি পরিমাণ সার প্রয়োগ করবেন সেটি আমি বলছি। চাল কুমড়ার ফল যখন চলে আসবে তখন কিন্তু আপনারা প্রতি বিশ দিন পর পর মাদাতে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করার যেই পরিমাণটা সেটা আমি বলে দেবো। পঞ্চাশ গ্রাম পটাশ, পঞ্চাশ গ্রাম ডিএসপি এবং বিশ থেকে পঁচিশ গ্রাম জিপসাম এবং এক কেজি জৈব সার। তো দর্শক, গাছে যখন ফল আসবে আপনারা পনেরো দিন পর পর কিন্তু কয়েকটি ভিটামিন ফ্লোরা দিতে পারেন। সাদা মাছি যখন দেখাবেন তখন আপনারা মেন্টে বা উল্লা দিতে পারেন এবং গাছ সুস্থ থাকবে। সপ্তাহে একবার ম্যানসার দিতে পারেন আপনারা। এটি একটি ছত্রাকনাশক কীটনাশক। এই কীটনাশক দিলে আপনার কোনো ভাইরাস আক্রমণ করবে না গাছে। গাছের মাথার পাতাগুলো যখন কুকড়ে যাবে বা কখনো যদি কুকড়ে যায় সেক্ষেত্রে আপনারা কপার চ্যাম্পিয়নটা স্প্রে করতে পারবেন। গাছের গ্রোথ বৃদ্ধির জন্য আপনারা পনেরো থেকে বিশ দিন পর পর পিজিআর গ্রুপের ফ্লোরাটা আপনারা স্প্রে করতে পারবেন। এতে কিন্তু দর্শক গাছের গ্রোথ ভালো থাকবে। আপনারা প্রতিটা মাদায় দুটি থেকে তিনটি করে চারা রাখবেন এবং চারাগুলো আপনারা বাউনি বা মাচায় উঠিয়ে দেবেন। দর্শক, যখন গাছেরগুলো মাচা উঠিয়ে দেবেন, মাচার নিচের অংশে যে গাছটা থাকে পুরা কাণ্ডগুলোকে আপনারা যেন কোনো শাখা প্রশাখা না থাকে এবং মরা পাতাগুলো আপনারা পরিষ্কার করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে গাছটা সম্পূর্ণ পরিষ্কার রাখবেন, এতে আপনার ফলন বৃদ্ধি পাবে এবং আপনারা লাভবান হবেন। তো দর্শক দর্শক আজকে আমরা এখানেই শেষ করব। পরবর্তী আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এখানেই শেষ করছি।